সালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সকলে ভালো আছেন আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট তক্তাচেলা এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন এখান থেকেই সারা বাংলাদেশে এই ফার্নিচারগুলি চলে যায় একেবারে পাইকারি দামে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন অন্য কিন্তু কোনো কাঠ নাই আকাশমণি কাঠিনাল আচ্ছা আপনাদের এখান থেকে তো সারা বাংলাদেশের মালগুলি ঢাকা সহ চলে যায় বাংলাদেশের মাল আচ্ছা আমরা এটা দিয়ে শুরু করি নাকি এটাকে

এটা তো ফুল বক্স ফুল বক্স এই খাটটা কিন্তু ফুল বক্স একটি খাট এটা এই যে 2 ইঞ্চির ভিতরে না হ্যাঁ 2 ইঞ্চি হ্যাঁ পাকা 2 ইঞ্চি হ্যাঁ এই খাটটার দাম কত থাকছেন এটা বলবো আমরা 28000 টাকা 28000 28000 আর ডিসকাউন্ট ডিসকাউন্ট এটা হবে না হবে না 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 একদম 28000 28000 আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি এটা তো অনেক বড় হ্যাঁ অনেক বড় শোকেস এই ওয়াল শোকেসটার দাম কত থাকছেন এর দাম চলছে 30000 টাকা

এটা মাত্র কত বললেন যে বত্রিশ হাজার টাকা পাঁচশো টাকা হলে কিন্তু এই অল সুকেশ টি ক্রয় করতে পারবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এখানে আরেকটা অল সুকেশ আরেকটা অল শোকেস এটা কি ছয় ফিট বাই সাত ফিট না না সাত ফিট বাই ছয় ফিট সাত ফিট বাই ছয় ফিট ছয় ফিট এখানে মাঝখানে দুইটি ডয়ার দুই পাশে দুইটি পাল্লা উপরে চারটি পাল্লা এই সুকেশটার দাম কত যাচ্ছে এখানে উনত্রিশ হাজার টাকা

এখানে একটা নিউ মডেল একটা ড্রেসিং টেবিল টা কি না হ্যাঁ ড্রেসিং টেবিল এটা কি মাঝখানে আলমারি নাকি আলমারি ড্রেসিং একটা আলমারি ড্রেসিং দুই পাশে দুইটি বারান্দা এই যে দুই পাশে কিন্তু বারান্দা আছে বারান্দা মডেলের এই ড্রেসিং টেবিল দাম কত আছেন ভাই এটা হলো বাইশ হাজার পাঁচশো টাকা

এটার দাম কত যাচ্ছে এটার দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার আর ডেলিভারি ডেলিভারি ফি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে থ্রি ওয়ান ওয়ান তিনটা টি টেবিল থাকবে সাথে না একটা তিনটা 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 টেবিল থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এখানে একটা লতা মডেলের সোফা লতা মডেল সোফা থ্রি ওয়ান ওয়ান হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান টি টেবিল থাকবে তিনটে সাথে তিনটা এটার দাম কত যাচ্ছে এটা 23000 টাকা 23000 23000 টাকা ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি এখানে একটা মিনিস্টার হ্যাঁ মিনিস্টার মিনিস্টার সোফা সেট ভিক্টোরিয়া মডেলের এই যে হ্যাঁ 221 পাঁচ সিটের ভিক্টোরিয়া মডেলের এই সোফা সেটটা কি কাঠের আকাশমণি কাঠ আকাশমণি কাঠে আকাশমণি এটা কি আমার 20 একবারে 50 বছর 50 বছর সারি কাঠ এটার দাম কত যাচ্ছে এর দাম হলো 72000 টাকা 72000 72000 আর ডিসকাউন্ট

এগুলি গ্যারান্টি যুক্ত এই খাট এগুলো আঠারো হাজার পাঁচশো না আচ্ছা এখানে দুই দুই রাউন্ড দুই বারান্দা হ্যাঁ এই ড্রেসিং টেবিলের দাম কত এটা হইলো তেইশ হাজার টাকা তেইশ হাজার তেইশ হাজার টাকা আর ডেলিভারি ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি এই যে এই সেটা আরো আছে একই মডেলের এখানে কলসি মডেল হ্যাঁ এই কলসি মডেলের খাটটার দাম কত চাচ্ছেন এই খাটটা হইলো আপনাদের পলমুক্ত হাফ বক্সি দুই ইঞ্চির মধ্যে এটার দাম হইলো তেইশ হাজার টাকা

ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম